Hello everyone, আমি শ্রীঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা এই ভিডিওটা প্রচণ্ড একটা স্পেশাল ভিডিও। বন্ধুরা, আজ থেকে পঁচিশ বছর আগে একটি বাংলা ছবি, যেটা সেই সময়ে পশ্চিমবাংলায় বিগেস্ট হিট তো বটেই, blockbuster, biggest hit, industry hit, যাই বলো, সব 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 করে ফেলেছিল, সমস্ত রেকর্ড করে ফেলেছিল। এবং যে সিনেমাটা আমাদের পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলার one of the biggest production হাউসকে টিকে থাকতে সাহায্য করেছিল, সেই সিনেমাটা পঁচিশ বছর পর আবার রি রিলিজ করছে। এবং এটি এমন একটি সিনেমা যে সিনেমাটি আমার জীবনে দেখা প্রথম বাংলা সিনেমা হলে গিয়ে। আমার এখনও দিনটা মনে আছে, কালী পুজোর, আমার বাড়িতে বহু পুরনো কালী পুজো হয়, প্রায় পাঁচশো বছরের পুরনো। সেই কালী পুজোতে ফুল ফ্যামিলি আমাদের বাড়িতে সেই সময়ে, মানে পুরো যে ফ্যামিলির মুখার্জি পরিবারের যে মানুষজন সকলে আসতো। এবং সেরকম সময়ে আমার এখনও মনে আছে, পুরো পরিবার মিলে ঠিক করা হলো সিনেমা দেখতে যাওয়া হবে। তা কি সিনেমার নাম? সেটা হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ। হ্যাঁ, the industry, Prosenjit Chatterjee এবং ঋতুপর্ণা সেনগুপ্তের সেই অসামান্য জুটি, যে জুটিকে বলা হয় উত্তম সুচিত্রার পরে যদি কোনো জুটি বাংলায় এই রকম লেভেলের হিট তকমা পেতে পারে, যাদের এখনো পর্যন্ত রিটার্নিং ভ্যালুটা হচ্ছে ঠিক এইখানে, মানে তারা যখন আবার দুজন মিলে ফেরে কোনো যে কোনো সিনেমায়, সেটা ব্লকবাস্টার, মানে চোখ বন্ধ করে লোকে পরে ডিসিশন নেয় কী কী অ্যাওয়ার্ড দিতে হবে। সেরকম একটি জুটির ছবি প্রথমবার আমি দু হাজার সালে দেখেছিলাম। একদম ডট পঁচিশ বছর পর কিন্তু সিনেমাটি রি রিলিজ করতে চলেছে। এবং কবে এই সিনেমাটা রিলিজ করছে সেটা বলে দিচ্ছি তোমাদের, থার্টিথ মে, তিরিশে মে এই সিনেমাটা আবার রি রিলিজ করা হচ্ছে। এবং আমি মনে করি এটা সেই প্রোডাকশন হাউস যারা এই ছবিটির মালিক এবং আজকের দিনে দাঁড়িয়ে one of the biggest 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 production house, এবং যাদের কি বলবো কি নেই, তারা ফিল্ম প্রডিউস করছে তো বটেই, তারা ফিল্ম ডিস্ট্রিবিউট করে, তাদের সিনেমা হল আছে, তাদের মিউজিক আলাদা লেভেল আছে, তারা আরও অনেক কিছু ওয়েব সিরিজ করছে, তারা বলিউডে কাজ করছে recently, Shri Venkatesh films S V F. এই গল্পটা কিন্তু বেশ অনেক বড় বন্ধুরা, বিশ্বাস করবেন না, এই ছবিটি, এই যে ছবিটির কথা বলছি শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যখন আমি হলে দেখতে গেছিলাম, আমরা সব ছোট ছোট ছিলাম, আমি, আমার দুই দাদা, দিদি, আমার আমাদের ছোট বোন, জ্যাঠা জেঠিমা, কাকু কাকিমা সকলে মিলে ফুল ফ্যামিলি এই সিনেমাটা দেখতে গেছিলাম। এবং চোখের সামনে ওই প্রথম একটা এক্সপিরিয়েন্স হওয়া সিনেমা হলে, যে মানুষে পয়সা ছুটছে হলে, আমার চোখের সামনে দেখা যখন ওই গানটা হয়, সজনী গো, আহা, নস্টালজিয়া, শ্বশুরবাড়ি জিন্দাবাদের টাইটেল ট্র্যাক, উফ। এবং তখন অত অভিনয় কি মানে একটা সুপার স্টারডম কাকে বলে ওসব বুঝতাম না, বাট গিয়ে যখন দেখছি এরকম সবাই লাফাচ্ছে, মানে রীতিমতো লুঙ্গি তুলে নাচছে, প্রতিটা ডায়লগে হাততালি পড়ছে এবং কিছু দুর্দান্ত ফানি মোমেন্টে মানে লোকে চিৎকার করছে, একটা অসম্ভব ভালো ফিলিংস হয়েছিল। এবং সেই দিন থেকে ওই মানুষটাকে, যে মানুষটি the industry, the Prosenjit Chatterjee, তাকে রেসপেক্ট করা শুরু করি। এবং পরবর্তীকালে বহুবার ওনার সঙ্গে পার্সোনালি মিট হওয়ার সুযোগ হয়েছে এবং অসম্ভব সম্মানীয় একজন মানুষ। এই সিনেমাটা আবার রি রিলিজ করছে, তো আমি রিকোয়েস্ট করব সমস্ত ভাই বোনেদের যারা পশ্চিমবাংলার এখনকার নাও মানে কি বলবো জেনজি যাদের বলা হয়, যারা আমাদের মতো নাইনটিজ কিড নয়, তারা এই সিনেমাটা গিয়ে হলে একবার উপভোগ করো। এটা আমি মানে সিরিয়াসলি বলছি যে তোমরা মজা পাবেই পাবে, এটা আমি শিওর। এবং এই সিনেমার জন্য আমি ড্যাম শিওর, আমি ড্যাম শিওর পশ্চিমবাংলার যারা সেই সময় এই সিনেমাটাকে উপভোগ করেছে হলে গিয়ে, তারা একবার হলেও হলে যাবে। আমি যাচ্ছি বস, আমি যাব, আমি সিনেমাটা হলে আবার একবার দেখবো। এখন আমি অনেক ম্যাচিওর, একটা মানে ম্যান হয়ে গেছি। তখন ছোট্ট ছিলাম, তখন গিয়ে দেখেছিলাম, কি বুঝেছিলাম জানি না। আমার এখনও মনে আছে আমার এক দাদা, সে হলে মানে সে দিল্লিতে বড় হয়েছে, সে বাংলার সঙ্গে অতটা অ্যাটাচড নয়, বাংলা ছবি দেখতে গিয়েছে, সে বাড়ি সবাই গেছে, তাকেও যেতে হয়েছে, তো সে ঘুমিয়ে পড়েছিল। তা আমি আর আমার আরেক দাদা, আমার দাদান বলি, আমরা দুজন মিলে তাকে ঠেলা মেরে তুলে, এই দেখ জোর করে দেখতে হবে দেখ, মানে একটা বিশাল কিছু করতে গেছি হলের মধ্যে, এরকম একটা ব্যাপার। তো একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স, অন্য রকমের এক্সপিরিয়েন্স, নস্টালজিয়াকে ফেরত দিয়ে দিল এসভিএফ আমাদের কাছে। অসংখ্য ধন্যবাদ এসভিএফকে এই এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। এবং সিনেমাটা জামাই ষষ্ঠীকে উপলক্ষে, জামাই ষষ্ঠীর উপলক্ষে কিন্তু রি রিলিজ করা হচ্ছে। একটা অসাধারণ গল্প, অসাধারণ একটা মানে ভালো সিনেমা, Haranath চক্রবর্তী দুর্দান্ত একটা ক্রিয়েশন। এই সিনেমাটা না হলে কিন্তু মানে এই সিনেমাটার ওপরেই এসভিএফ এর কলকাতায় বিজনেস করা এইটা কিন্তু নির্ভর ছিল, নাহলে কিন্তু তারা প্ল্যান করেছিল তারা ফিল্ম প্রডিউস করাটা বন্ধ করে দেবে, কারণ তারা তার আগেও দু তিনটে সিনেমায় বিশাল লস খেয়েছিল। যাই হোক, এই হলো বিষয়। অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎ চ্যাটার্জিকে যে এই সিনেমাটা করে তিনি একটা এত বড় প্রোডাকশন হাউসকে কলকাতায় টিকিয়ে রেখে দিয়েছিল। তা এই যে অনেকে বলে না মাঝে মাঝে যে who is Prosenjit Chatterjee, কিসের ইন্ডাস্ট্রি, এই লোকটার যা অবদান ইন্ডাস্ট্রিতে, এগুলো যারা বলে আমি তাদের রিপ্লাই করি না, তার একটা কারণ আছে, কারণ হাসি পায়। এখন যদি কেউ শাহরুখ খানকে উল্টোপাল্টা বলে তাকে কি রিপ্লাই করবো, হাসি পায়। বলি আমরা যারা এসআরকে ফ্যান, সিরিয়াসলি আমরা এগুলোতে না খুব একটা রিপ্লাই করি না। যারা অথেন্টিক ফ্যান, মানে এসআরকের অথেন্টিক ফ্যান, সেরকমই বাংলায় যেমন বুম্বা কাকু, প্রসেনজিৎ চ্যাটার্জি, একে নিয়ে যে যা খুশি বলে যাক বস, কিচ্ছু কিচ্ছু যায় আসে না। He is the industry. তো ইন্ডাস্ট্রিকে নিয়ে কি বলবে, <laughs> যা বলার বলুক, ইন্ডাস্ট্রির লোকেরাই তো বলবে ইন্ডাস্ট্রিকে নিয়ে। ওই জন্য এই লোকটাকে নিয়ে যখন কিছু কেউ বলে না, আমার খুব মায়া হয়, মানে ওই লোকগুলোর ওপরে, আহারে এরা এই লোকটার স্টারডামটাকে দেখেই নি। যাই হোক, আমি খুব এক্সাইটেড, এটা ইমোশনালও, কারণ এবার পুরো আমার ছোটোবেলাটাকে ফিরিয়ে দেবে এই সিনেমাটা, আমি বুঝতে পারছি। চলো এখনকার জন্য রাখ, মানে চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। এই ভিডিওটা করতেই হতো, আমি ওই কারণেই এই ভিডিওটা তৈরি করলাম। এখন গতকালই করতাম, বাট আজকে করে ফেললাম। চলো টাটা।